নান্নু গং এবং লিপু গং একই পথে তারা পথিক, একই পথে তারা হাঁটলো। আপনি একবার চিন্তা করেন, বাংলাদেশ এই ওয়ার্ল্ড কাপ নিয়ে তাদের প্ল্যান মানে কি প্ল্যান, এই ওয়ার্ল্ড কাপ যে আজকে ঘোষণা করলো, সাইফুদ্দিন নাই, মেহেদি মিরাজ নাই, এর পরিবর্তে কারে নিল? আপনার তানজিম সাকিবরে নিল সাইফুদ্দিনের জায়গায়, আর আরেকটা নতুন প্লেয়ার নিছে তানভীর হাসান, যে কিনা আপনার বিপিএলে তার পারফরমেন্স দেখে নিছে। তো সাইফুদ্দিন তো বিপিএলে ভালো করছে, আর মেহেদি মিরাজ তো মানে এরকম একটা প্লেয়ার যে দলে থাকলে আপনার টোটাল দলটা সে চাঙ্গা করে রাখে, এবং তার ফিল্ডিং, বোলিং, ব্যাটিং হয়তো ধারাবাহিক টি টোয়েন্টিতে ওইভাবে নাই, কিন্তু ওইভাবে তাকে সুযোগও দেওয়া হয় না টি টোয়েন্টিতে। কিন্তু আমার মনে হয় যে তানভীরের থেকে মেহেদি মিরাজ অনেক ভালো। এই প্লেয়ারগুলো বাদ দিয়া এই যে এই আপনি টন্টন দাসটা নিলেন, লিটন দাস, আপনি জিম্বাবুয়ে সিরিজে যেমন করলো, বিপিএলে একই করলো। আমার কথা হচ্ছে যে সাইফুদ্দিন যদি লাস্ট জিম্বাবুয়ে সিরিজে যে তার ইয়র্কার হয় না, তার বল ঠিক মতন হয় না, সে পঞ্চান্ন রান দিয়ে দিছে চার ওভারে। তো লিটন দাস যে ধারাবাহিকভাবে আজকে যে বিগত কয়েক সিরিজ ধরে, কয়েক ম্যাচ ধরে এই টন্টন দাস টন্টন দাস তো খুব পারফরমেন্স করছে, তার স্ট্রাইক রেট তো খুবই ভালো। আমাদের শান্ত অধিনায়ক সে তো খুবই ভালো। আমাদের দেশের অধিনায়কের একশো এগারো হচ্ছে স্ট্রাইক রেট। আপনি কাদের নিয়ে বিশ্বকাপ করবেন? এই কি ইয়া? আপনারা যেই স্কোয়াড ঘোষণা করলেন, আসলে বাংলাদেশ টি টোয়েন্টিতে না যাইয়া উগান্ডার সাথে একবার খেললেই তো যে উগান্ডারা যদি আড়াইতে পারে তো আর বিশ্বকাপে তোকে চান্স দেওয়া হইব, এরকম পর্যায়ে গেছে গা। প্রতিটা দল যেখানে আগে ভাগে হয়েছিল তারা দল ঘোষণা করছে, আজকে লাস্টের দিনে তারা দল ঘোষণা করছে। তার মানে কি বিশাল তারা প্ল্যান পরিকল্পনা নিয়েছে যে চমক দিবে, এমন চমক দিছে বাংলাদেশটাকে ধ্বংস করে দিছে। আসলে বাংলাদেশ ক্রিকেট আমরা যারা ভালো ভালোবাসি দুই এক কথা বলতে হয়, না বললে মানে মনে তৃপ্তি পাই না। আসলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে ওদের কানে ঢুকে। সাইফুদ্দিন লাস্ট দুই ম্যাচ খারাপ খেলছে, কিন্তু এই বিপিএল এ যে চমক দেখাইছে সাইফুদ্দিনের কারণে এই বরিশাল যে চ্যাম্পিয়ন হলো, বরিশালের কর্ণধার মিজানুর রহমান কিন্তু সেটা স্বীকার করছে, সাইফুদ্দিন দলে আসায় দলটা মানে একটা ভারসাম্য আসছে, দলটা চাঙ্গা হয়ে গেছে। আপনারা এই ওয়ার্ল্ড কাপের মতো একটা ইভেন্টে তানভীরে নিলেন, তানভীর সাকিব সে হওয়া ওয়ানডে ভালো বলার, কিন্তু তার জায়গায় আপনি সাইফুদ্দিন নিলে একের ভিতরে দুই পাইতাম আমরা। যেরকম সাইফুদ্দিন ব্যাটিং এটা লাস্টে তিন চার ওভার খেললে তারা তিরিশ চল্লিশ রান করার এবিলিটি সাইফুদ্দিন বিগত বছরগুলোতে দেখায় আসছে, তারা দিয়ে আশা করা যায়, কিন্তু আমরা সাকিব দিয়ে তো আশা করা যায় না। এরপর আসেন হলো আপনার তানভীর, সে বিপিএলে ভালো খেলছে, ঠিক গুড ভালো, কিন্তু তারও আরও কয়েকটা সিরিজ খেলায় অভিজ্ঞতা করেন, তা না করে আপনার ওয়ার্ল্ড কাপের মতো একটা ইভেন্টে চান্স দিয়ে দিলেন মেহেদি মিরাজকে ছিটে ফেলে। কিন্তু মেহেদি মিরাজ তো তার অভিজ্ঞতা, তার যে ফিল্ডিং মানে মারাত্মক দলের জন্য যে কনফিডেন্স যে তৈরি করে, এটা কিন্তু অন্য প্লেয়ার ওইভাবে নাই।
আপনারা যা করলেন বাংলাদেশটা ধ্বংস করলেন। তবে একটা কথা, সেটা হলো আপনারা এই বিশ্বকাপ নিয়ে এত চিন্তা করেন না, আপনার নেক্সট বিশ্বকাপ মানে এই বিশ্বকাপে আপনারা প্রস্তুতি হিসেবে নিচ্ছেন, নেক্সট বিশ্বকাপে আমরা ভালো কিছু আশা করি। ভালো থাকবেন, টাটা।